আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখব। এতদিন কাজ করেছি, আগামীতে কাজ করব, কারণ আমি শিল্পী, আমার পরিচয় আমি শিল্পী। সেই শিল্পীর পরিচয় দর্শকদের কাছাকাছি আসা, দর্শকদের ভালোবাসা পাওয়া। ধন্যবাদ জানাবো। আমি শুনলাম আপনারা ঠিক বারোটা থেকে এখনো পর্যন্ত বসে আছেন, বাইরে প্রচন্ড গরম, তার মাঝেও বসে আছেন। এটা আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ ছাড়া কিছুই না। আমি বলবো এখানে যারা জনগণ আছেন তাদের উদ্দেশ্যে একটা জোরে করতালি। আপনারা জানেন তো আমি বগুড়ার মেয়ে, এটা আমার অনেক গর্ব হয়। আসলে আমি বাংলাদেশের মেয়ে, তারপরে আমার এলা আমার এলাকা বগুড়ার। আমি রাজবাড়ি এসেছি কিন্তু কখনো খোকসা আসিনি। আমার এই প্রথম আসার সুযোগ হয়েছে, তার জন্য স্পেশাল ধন্যবাদ জানাবো আমার এবং আপনাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাই রিপন ভাই। এবং রিপন ভাইয়ের জন্য একটা করতালি চাই।
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
রিপন ভাই আপনাদেরকে সেবা করতে চাই, আমি চাইবো সেই সেবার সুযোগ আপনারাই করিয়ে দিবেন, কারণ যে মানুষটা আপনাদের চাওয়া পাওয়া ভালোবাসা আপনাদের কাছে এনে দিতে চায়, আমি মনে করি তার থেকে ভালো মানুষ, বড় মনের মানুষ আর থাকে না। আমি এই খোকসাবাসীর পক্ষ থেকে রিপন ভাইয়ের অনেক দীর্ঘায়ু কামনা করি।
আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। এবং অলওয়েজ একটা কথা বলি, আমার কাছে মনে হয় যে রিপন যেই জিনিসগুলো করছে, রিপনের কাছে এবং এখানে যারা বড় ভাইরা আছেন সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আমাদের এখানে চাইবো যে এই একদম খুকসা যে পয়েন্টে আছে সেই পয়েন্টে যেন অলওয়েজ অবশ্যই একটা সিনেপ্লেক্স করা হয়, স্টার সিনেপ্লেক্স বা সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স, যেখানে এসে মানুষ সুন্দর করে ছবি দেখতে পারবে। এবং এই যে স্কুল মাঠের মধ্যে যারা এইভাবে করে বসে সুন্দর পরিচ্ছন্নভাবে প্রোগ্রাম দেখছে, আমার মনে হয় যে তারা তাদের যদি সিনেমার হল করে দেয়া হয় তাহলে আরো সুন্দরভাবে দেখবে। রিপন, আমি তোমার কাছে এই মানে ইয়েটা করছি যে অবশ্যই খুকসাবাসীকে যেন একটা সিনেপ্লেক্স মানে একদম পুরো অত্যাধুনিক একটা সিনেমা হল করে দেওয়া হয় একদম মেইন পয়েন্টে।